হ্যালো বন্ধুরা, রবি Ten Minute School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা আমাদের চার দশমিক দুই অধ্যায় শুরু করব। তাহলে চলো দেখি। প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে সূচক বলতে কি বোঝায়। টু ফোর এইট সিক্স ইত্যাদি সংখ্যার মৌলিক উৎপাদক প্রথমে আমরা বের করি। চলো, টু ইকুয়াল টু টু, এখানে আমরা কি বলতে পারি বলতো? টু ইন্টু ওয়ান, তাই না? টু ইন্টু ওয়ান কে আমরা লিখতে পারি two to the power one, ঠিক আছে? আবার দেখো ফোর ইকুয়াল টু আমরা লিখতে পারি টু ইন্টু টু, এখানে টু গুণ আকারে কয়বার আছে বলতো? দুইবার। এখানে আমরা কি লিখতে পারি? টু স্কয়ার, তাই না? আবার এইট এর ক্ষেত্রে দেখো two into two into two, তিনবার টু কে গুণ করলে আমরা এইট পাই, ঠিক আছে? এক্ষেত্রে আমরা কি লিখতে পারি? Two to the power three. এই সিক্সটিন এর ক্ষেত্রে দেখো আমরা চারবার টু গুণ করে কি পাই বলতো? সিক্সটিন। সুতরাং আমরা কি লিখতে পারি? Two to the power four. এখানে কোনো রাশিতে একটি উৎপাদক যতবার গুণ আকারে থাকে সেই সংখ্যাটিকে উৎপাদকটির সূচক এবং উৎপাদকটিকে ভিত্তি বলা হয়, ঠিক আছে? তাহলে যে কয়বার গুণ আকারে থাকে সেটাকে বলা হয় সূচক। এই চার হচ্ছে এখানে সূচক, এই ক্ষেত্রে থ্রি হচ্ছে সূচক, এই ক্ষেত্রে টু সূচক, এই ক্ষেত্রে ওয়ান, ঠিক আছে? এখানে দেখো, কারণ এখানে গুণ আকারে আছে একবার, এখানে আছে দুইবার, এখানে আছে তিনবার, এখানে আছে চারবার। আর এখানে আমাদের কি বলছে যে এই উৎপাদক যতবার গুণ আকারে থাকে সেটা হচ্ছে উৎপাদকটির সূচক। তাহলে এই ওয়ান টু থ্রি ফোর হচ্ছে সূচক, আর এই উৎপাদকটি হচ্ছে ভিত্তি, ঠিক আছে? টু হচ্ছে আমাদের এখানে ভিত্তি, ঠিক আছে? এই সবগুলোর জন্য টু হচ্ছে ভিত্তি। লক্ষণীয় যে টু এর মধ্যে টু উৎপাদকটি একবার আছে, যেখানে সূচক ওয়ান আর ভিত্তি টু। ফোর এর মধ্যে উৎপাদকটি দুইবার আছে, ঠিক আছে? যেখানে আমাদের এই ভিত্তি হবে হচ্ছে দুই এবং সূচক হবে হচ্ছে দুই। কাজেই এইট এর ক্ষেত্রে দেখো আমাদের এই টু আছে হচ্ছে তিনবার, তো এই এইট এর ক্ষেত্রে আমাদের কি হয়েছে? টু হচ্ছে ভিত্তি এবং আমাদের সূচক হয়েছে থ্রি। আর সিক্সটিন এর ক্ষেত্রে আমাদের টু ছিল ভিত্তি এবং সূচক ছিল ফোর। এরপরে আসো আমরা ঘাত বা শক্তি সম্পর্কে আরেকটু ভালোভাবে জানবো। এ কে এ দ্বারা একবার, দুইবার বা তিনবার গুণ করলে কি হবে? দেখো এ ইন্টু এ হচ্ছে এ স্কয়ার, এ স্কয়ারকে এ এর দ্বিতীয় ঘাত বলে এবং এ স্কয়ারকে পড়া হয় এ এর বর্গ। আবার দেখো A into A into A equal to A cube, A cube কে এ এর তৃতীয় ঘাত বলে এবং এ কিউবকে পড়া হয় এ এর ঘন, ঠিক আছে? বর্গ, ঘন এই শব্দগুলো হয়তো তোমাদের জন্য নতুন। আবার দেখো A into A into A into A, A to the power four, A to the power four K এ এর চতুর্থ ঘাত বলে, ঠিক আছে?
অনুরূপভাবে এ কে যদি আমরা এন বার গুণ করি তাহলে আমরা কি পাই বলতো? A to the power n। A to the power n কে এর এন তম ঘাত বা শক্তি বলে এবং এন হবে ঘাতের সূচক ও এ হবে ভিত্তি। সুতরাং এ স্কয়ারের ক্ষেত্রে এর ঘাত বা সূচক টু ও ভিত্তি হচ্ছে এ। এ কিউবের ক্ষেত্রে এ এর ঘাত বা সূচক হচ্ছে থ্রি ও ভিত্তি হচ্ছে এ। ঠিক আছে, সংখ্যার ক্ষেত্রে সূচক থেকে আমরা একটি সূচক মুক্ত ফলাফল পাই, কিন্তু অক্ষরের ক্ষেত্রে সূচক থেকে ফলাফল সূচক আকারেই থাকে। উদাহরণস্বরূপ দেখো two cube plus three square, ঠিক আছে, টু কিউব বলতে আমরা বুঝি টু তিনবার গুণ আকারে, থ্রি স্কোয়ার দ্বারা আমরা বুঝি থ্রি দুইবার গুণ আকারে, টু তিনবার গুণ আকারে হয় হচ্ছে এইট, আর থ্রি কে দুইবার গুণ আকারে লিখলে হয় নাইন, তাহলে এইট প্লাস নাইন আমাদের উত্তর হবে seventeen. A to the power four plus two to the power four, a to the power four বলতে বোঝা হচ্ছে এ চারবার গুণ আকারে, two to the power four বলতে বোঝায় টু চারবার গুণ আকারে। এখানে আমরা পাই a to the power four plus sixteen. এরপরে আসো আমরা অনুশীলনী প্রশ্ন দেখব। একে আমাদেরকে বলছে যে সরল করো। প্রথমে দেখো a cube into a into a to the power five, গুণের ক্ষেত্রে কি হবে বলতো? গুণের ক্ষেত্রে আমাদের সূচক যোগ হবে। তাহলে দেখো প্রথমে কি হবে, এইখানে যেহেতু a to the power one, three plus one, অর্থাৎ এখানে a to the power four আসবে। এরপর দেখো a to the power four into a to the power five, এখন আমাদের কি হবে a to the power four plus five, ঠিক আছে, আমাদের এই সূচক যোগ আকারে আসবে, অর্থাৎ আসবে হচ্ছে a to the power nine, যেটি হচ্ছে আমাদের উত্তর। এরপরে দেখো three a into four b into two a into five c into three b. প্রথমে আমরা এই থ্রি এ এবং টু এ গুণ করব, তারপর ফোর বি এবং থ্রি বি গুণ করব। দেখো three a into two a গুণ করলে হয় হচ্ছে আমাদের এখানে three into two into a into a, আবার four b into three b গুণ করলে হয় হচ্ছে four into three into b into b. এখন দেখো এখানে আমরা পাই হচ্ছে থ্রি ইন্টু টু সিক্স আর a into a a square, ঠিক আছে। এখানে দেখো ফোর ইন্টু থ্রি হচ্ছে twelve, b into b b square, আর থাকছে আমাদের ফাইভ সি, অর্থাৎ আমাদের উত্তর হবে হচ্ছে six a square twelve b square into five c, ঠিক আছে। আবার দেখো এই সিক্স টুয়েলভ ফাইভ গুণ করলে আমরা পাই হচ্ছে থ্রি সিক্সটি, অর্থাৎ আমাদের উত্তর হবে three sixty a square b square c. এরপরে আসো আমরা ছয় নম্বর দেখি। এখানে আছে two x square y square into two z square into three y square into four x square. এখানে আমরা প্রথমে যেটা করব টু এক্স স্কোয়ার এবং ফোর এক্স স্কোয়ার গুণ করব, ঠিক আছে। তারপর দেখো এই ওয়াই স্কোয়ার এবং থ্রি ওয়াই স্কোয়ার গুণ করব, এরপর আসবে টু জেড স্কোয়ার। এই two x square into four x square গুণ করলে আমাদের গুণ আসবে টু আর ফোর, টু আর ফোর গুণ করলে আমরা পাই হচ্ছে এইট, আর x square into x square হয় হচ্ছে x to the power four. আবার এখানে দেখো three y square into y square, এখানে আসবে হচ্ছে আমাদের three into y to the power four, এছাড়া টু জেড স্কোয়ার। এখন দেখো এই এইট থ্রি এবং টু গুণ করলে আমরা পাই হচ্ছে ফর্টি এইট, তাহলে আমাদের উত্তর হবে forty eight x to the power four y to the power four z square. এরপরে আসো আমরা দুই নম্বর দেখি, এখানে আমাদেরকে বলছে যে A equal to two, B equal to three, C equal to one হলে নিচের রাশিগুলোর মান কত। এখানে দেখো আমাদের এই বাম পক্ষে এই এ বি সি এর মান বসিয়ে দিই। এ এর মান যদি টু, বি এর মান থ্রি এবং সি এর মান ওয়ান বসাই তাহলে আমরা পাই হচ্ছে two square minus three square plus one. Two square হচ্ছে ফোর মাইনাস থ্রি স্কোয়ার হচ্ছে নাইন প্লাস ওয়ান, অর্থাৎ আমাদের আসবে হচ্ছে four plus one minus nine, অর্থাৎ ফাইভ মাইনাস নাইন বা মাইনাস ফোর। এরপর দেখো A square minus two A C plus C square, এখানে আমরা মানগুলো বসিয়ে দিব। মান বসিয়ে সরল করলে আমরা উত্তর পাই হচ্ছে five minus four equal to one. এরপরে আসো তিন নম্বর দেখি, এখানে আমাদের বাম পক্ষে আছে হচ্ছে y square minus x square, এখানে ওয়াই এর মান বলা আছে হচ্ছে ফাইভ এবং এক্স এর মান বলা হচ্ছে থ্রি, তাহলে five square minus three square, five square হচ্ছে টোয়েন্টি ফাইভ, থ্রি স্কোয়ার হচ্ছে নাইন, তাহলে টোয়েন্টি ফাইভ মাইনাস নাইন, বাম পক্ষে আসছে সিক্সটিন। ডান পক্ষে দেখো x plus five into y minus x, x plus five বলতে বোঝায় থ্রি প্লাস ফাইভ অর্থাৎ এইট, ওয়াই মাইনাস এক্স হচ্ছে ফাইভ মাইনাস থ্রি বা টু, অর্থাৎ এইট ইন্টু টু সিক্সটিন। আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ মিলে যাচ্ছে, ঠিক আছে, এটাই আমাদেরকে দেখাতে বলেছে। এরপরে দেখো চারে বলছে বাম পক্ষে x plus z whole square equal to x square plus two x z equal to z square. এখন এখানে বাম পক্ষে আছে x plus z whole square, তাই না? এক্স হচ্ছে থ্রি, জেড হচ্ছে টু, থ্রি প্লাস টু বা ফাইভ স্কোয়ার, ফাইভ স্কোয়ার হচ্ছে টোয়েন্টি ফাইভ। ডান পক্ষে দেখো x square plus two z x plus z square, এই এক্স এর পরিবর্তে আসবে three square, two into x এর পরিবর্তে থ্রি, জেড এর পরিবর্তে টু প্লাস জেড স্কোয়ারের পরিবর্তে টু স্কোয়ার। তাহলে এখানে দেখো থ্রি স্কোয়ার বলতে nine, two into three into two বলতে টুয়েলভ, টু স্কোয়ার বলতে ফোর, তাহলে nine plus twelve plus four অর্থাৎ টোয়েন্টি ফাইভ, অর্থাৎ আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এরপরে আসো চার নম্বর দেখি, এখানে আমাদেরকে বলছে যে a to the power seven into a to the power eight এর মান কোনটি। এখানে আমাদের যেটা হবে এই সেভেন প্লাস এইট যোগ হবে, ঠিক আছে, সূচক যেহেতু, অর্থাৎ আমাদের সঠিক উত্তর হবে খ। দুয়ে বলছে a to the power three into a to the power minus three এর মান কোনটি। এখানে আমাদের এই সূচক দ্বয় যোগ করলে হয় three minus three a to the power zero, অর্থাৎ সঠিক উত্তর হবে গ। তিনের ক্ষেত্রে দেখো five x square into four x to the power four, five into four into x square into x to the power four, এখানে আসবে হচ্ছে টু প্লাস ফোর এক্স এর সূচক, তাই না? আর ফাইভ ইন্টু ফোর টোয়েন্টি, অর্থাৎ twenty into x to the power six, খ হবে হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপরে আসো চারে বলছে x to the power five into x to the power four A x এর সূচক কোনটি। আমাদের এই সূচক যোগ হবে ফাইভ প্লাস ফোর অর্থাৎ x to the power nine হবে হচ্ছে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ সূচক হবে হচ্ছে আমাদের নয়। এরপর পাঁচে বলছে যে five a cube into a to the power five এ এর সূচক কোনটি। এখানে আমাদের এই সূচক যোগ হবে ফাইভ প্লাস থ্রি অর্থাৎ a to the power eight, eight হবে হচ্ছে আমাদের সূচক, তাই না? তাহলে সঠিক উত্তর হবে ঘ। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। এর পরের দিন আমরা চার দশমিক তিন নিয়ে আলোচনা করব। এই ঘাত এবং সূচক এই জিনিসগুলো তোমরা একটু ভালোভাবে নিজেরা দেখবে। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।